আচ্ছা, ফাইবারে অ্যাক্টিভ থাকার একটা প্রসেস আছে। মানে অ্যাক্টিভ কি, এই যে যেমন অনলাইন লেখা দেখাচ্ছে না, এই অনলাইন লেখাটা যদি ক্লায়েন্টরা এই টি শার্ট ডিজাইনার হিসেবে যদি আমাকে সার্চ করে, কি করে, আমাকে যদি সার্চ করে, সার্চ করার পর আমার গিগটা যদি তার পছন্দ হয়, পছন্দ হওয়ার পর সে যদি দেখে যে এই ডিজাইনারটা এখন অ্যাক্টিভ আছে, আমাকে SMS করে দেখতেছে যে আমি, বা আমার প্রোফাইল ঘেটে দেখতেছে যে আমি অ্যাক্টিভ আছি অনলাইন লেখাটা, তাহলে কাজ পাওয়ার সম্ভাবনাটা কি থাকে, বেশি থাকে। এবং সঙ্গে সঙ্গে যদি আমি রিপ্লাই দিতে পারি সেই ক্ষেত্রেও আমার কাজ পাওয়ার প্রবণতাটা কি থাকে, বেশি থাকে। তাহলে আমি তো মানুষ, আমি সব সময় তো অ্যাক্টিভ বারবার এভাবে রিলোড করা আমার পক্ষে তো সম্ভব না। সম্ভব 4 মিনিট 5 মিনিট পর পর রিলোড করা তো সম্ভব না। তাহলে এই সমস্যাটাকে সমাধান করার জন্য একটা অ্যাপস বা একটা এক্সটেনশন আমরা মোবাইল প্লাস কোথায় অ্যাড করতে পারি, ল্যাপটপ অথবা কম্পিউটার। তাহলে আমরা যদি বাসা থেকে বের হয়ে চলে যাই কোথাও, তাহলে কম্পিউটারটাকে অন রেখে অ্যাক্টিভ করে আমরা চলে যেতে পারি। মোবাইলের কাছে যদি থাকে তাহলে মোবাইলে আমরা অ্যাক্টিভ করে ঘুরতে পারি, যখন কিছুক্ষণ পর পর আমরা SMS গুলো চেক করতে পারি, ঠিক আছে না? আচ্ছা, তাহলে অ্যাক্টিভ থাকার একটা প্রসেস হচ্ছে যে অবশ্যই এটা গুগল ক্রোমে হতে হবে। কোথায়? সেগুলোকে কেটে দিলাম সব। আচ্ছা, অবশ্যই আমাকে কোথায় থাকতে হবে, গুগল ক্রোমে। তাহলে আমরা এখান থেকে গুগলে সার্চ দিলাম, নাম হচ্ছে auto reload, auto reload extension. কি লিখলাম, অল্প একটু সময়। এই যে আইকনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। অটো রিলোডের অনেক ধরনের সফটওয়্যার আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের সফটওয়্যার আছে।
এটা কি কুটে করা যাবে? না।
সো এই অটো রিলোড এটা লিখে আমরা এই লিঙ্কে আমরা ক্লিক করব। অবশ্যই এক্সটেনশনটা লিখব। দেখো অ্যাড টু ক্রোম, এটা একমাত্র ক্রোমে অ্যাড করা যায়। কোথায়? আচ্ছা, অ্যাড টু ক্রোম। তাহলে আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এটা লোড হচ্ছে, একটু সময় আসবে যে এই যে আমাদের auto refresh plus, এটা হচ্ছে আমাদের মেন এক্সটেনশন, যে ক্রোম ওয়েব স্টোর থেকে এটা আমরা অ্যাড টু ক্রোম, আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করছি। তাহলে add extension part by part, কারো কাছ থেকে শিখে নেওয়ার দরকার নেই, ভিডিও দেখলে তো যেতে হবে কারো কাছে। তাহলে আগে আমরা ভিডিও দেখব, আমরা add to extension, add to extension করার সঙ্গে সঙ্গে এই যে দেখুন ডাউনলোড হয়ে গেল, তাই না? অল্প সময়ের মধ্যে এখানে এই যে এক্সটেনশনটা হয়ে গেছে, চলে আসছে। আচ্ছা, করার সঙ্গে সঙ্গে দেখো একটা অপশন চলে আসছে আমাদের, তাই না? এই একটা অপশন আসছে না? আচ্ছা, এখানে আমাকে সেট আপ করতে হবে।
তাই না? তাহলে সেট আপ করার জন্য দেখো যে এখানে টাইম শিডিউলটা, একটা জিনিস মনে রাখবো যে 5 মিনিট পর পর যদি অটোমেটিকলি তার সে রিলোড করে, তাহলে আমাকে অনেক টাইমে রোবট ভাবতে পারে। কি ভাবতে পারে? রোবট। আবার 6 মিনিট পর পর যদি আমি রিলোড করি তাহলে আমি অফলাইনে চলে আসলাম, তাই না? তার মানে আমাকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে। হয় আমি অফলাইনেই থাকলাম, আবার কিছুক্ষণ পর আবার অনলাইনে থাকলাম, কিন্তু বারবার অ্যাক্টিভ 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 যদি দেখায় তখন এটা আমাদের রোবট বলবে আমাদের, ঠিক আছে? তাহলে 320 সেকেন্ডে কয় মিনিট হচ্ছে? 60 গুণিত 5 দাও তো, 60 গুণিত 5 দাও, 300। আচ্ছা, ক্যালকুলেটর একটু হিসাব করি আমরা। আচ্ছা, CAL calculator. আচ্ছা, তাহলে 60 সেকেন্ডে 1 মিনিট, তাই না? গুণিতক যদি আমরা 5 করি তাহলে 300 সেকেন্ড, তাহলে আমরা 350 সেকেন্ড দিব। তার মানে কি হচ্ছে? আচ্ছা, আমরা এখান থেকে 350 দিলাম, ঠিক আছে না? আচ্ছা, 350 এখান থেকে কি হয়ে গেল? সেভ হয়ে গেল। তার মানে কি 5 মিনিট 360 সেকেন্ড পর সে অটোমেটিক রিলোড দিবে। আমরা 300 এখানে 25 সেকেন্ড দেওয়া আছে, এমন কেউ করবো না, অল্প একটু পর পর রিলোড দিব, তাহলে কিন্তু ব্লক করে দিবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে কি হলো, কত সেকেন্ড দিলাম আমরা? 350। আচ্ছা, তারপরে আমরা অটো স্টার্টে আমরা ক্লিক করলাম, করার পর অটো স্টার্ট URL, এখান থেকে এই যে চেক মার্ক আছে না, এটাকে আমরা উঠায় দিলাম, মানে অন করে দিলাম। এখানে কি বলছে দেখো, প্রত্যেকটা লিঙ্ক দিতে বলছে, তাই না? তাহলে আমরা লিঙ্ক কোনটা দিব? চলে আসলাম আমাদের ফাইবারে। এখানে আসার পরে যে ফাইবার প্রোফাইলের যে লিঙ্ক আছে না, এই লিঙ্কটাকে আমরা কপি করলাম, ঠিক আছে? কপি করার পর এখানে এসে আমরা পেস্ট করে দিলাম, লিঙ্কটা পেস্ট হয়ে গেল না? হওয়ার পর আমরা আর কিছু করার দরকার নেই, বাস এখন সব সেভ হয়ে গেল। এখন আমরা চলে আসলাম এখানে, এই যে আমাদের স্টার চিহ্ন, না স্টার না, এই যে আমাদের যে এই চিহ্ন এক্সটেনশন যে চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করলাম, করার পরে অটো রিলোডটা আসছে কি, এখানে যদি আমরা পিন আপ করে দেই তাহলে আমাদের এখানে দেখা যাবে। এখন আমরা এটাকে অন করে দিলাম, তাহলে দেখো এখান থেকে আমরা স্টার্ট করে দিলাম, স্টার্ট করার পর অ্যালাউ করে দিলাম। তাহলে অ্যালাউ করার পর দেখো যে অটোমেটিকলি আমাদের করি। তাহলে দেখো অটোমেটিকলি এই যে আমাদের রিলোড হচ্ছে না, তাহলে আবারও যখন কম্পিউটার অফ বা অন করবে তখন দেখবো যে এভাবেই আমাদের এখান থেকে আমরা এই অফ যদি করতে চাই যে স্টপ, আবার এখানে স্টার্ট করলে আবার এখান থেকে স্টার্ট হতে লাগবে। এই জিনিসটা যদি আমি অন করে দিই, আমি যে কোনো ব্রাউজারে আমি কাজ করতে পারি, আমার কোনো প্রবলেম নাই, আমি সব ব্রাউজার থেকে কী করতে পারবো, কাজ করতে পারবো। বুঝা গেছে?
হ্যাঁ, 5 মিনিট পর পর চেক করে দিতে হবে।
হ্যাঁ, আর চেক করার দরকার নেই, সে অটোমেটিকলি এখানে রিলোড দিয়ে দিবে। কোনো অর্ডার দিলে আমাদের এই যে এখান থেকে নোটিফিকেশানে আমরা দেখতে পাচ্ছি না, তাই না? আচ্ছা, নোটিফিকেশনে কিছু নাই, এই জন্য এমন দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, মেসেজ দিলে আমরা তো সি অল ইনবক্স, SMS দিলে আমরা ইনবক্সে আমরা দেখবো এখানে। আর কোনো কোনো যেহেতু নতুন গিগ সাবমিট করছে, অনেক ধরনের ফেক ক্লায়েন্টের আপনাকে SMS দিতে পারে, বলবে যে এই ইনস্টাগ্রামে অ্যাড হও বা জিমেলে অ্যাড হও বা বিভিন্ন টেলিগ্রামে অ্যাড হও, বলে সব ফেক, অরিজিনাল বায়ার এসব কখনো বলবে না। তাহলে কিভাবে পেজ রিলোড করতে হয় বোঝা গেছে কম্পিউটারে। আচ্ছা, এখন মোবাইলের ক্ষেত্রে বলি। এখন মোবাইলের ক্ষেত্রে যদি আমরা এই এক্সটেনশনটা অ্যাড করতে চাই বা এই সফটওয়্যারটা যদি ডাউনলোড করতে চাই, তাহলে কম্পিউটারে একটু দেখাই। Developer tools, developer tools. আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার মোবাইল ভার্সন হলো। এটা আমার কি ভার্সন হলো? Mobile version. তাহলে আমরা এখানে লিখলাম যে অটো রিলোড অ্যাপ APK, না অটো রিলোড প্লাস দিব। আচ্ছা, অটো রিলোড প্লাস। তাহলে মোবাইলে অ্যাড করার জন্য একটু খেয়াল করি, এটা সেমভাবে আসতেছে তাই না? কিন্তু এই লিঙ্ক থেকে ঢুকলে আমরা তো ক্রোমে অ্যাড করবো না, আমরা সফটওয়্যার লাগবে, এটা প্লে লিস্টে খুঁজে পাওয়া যাচ্ছে না সফটওয়্যারটা, ঠিক আছে? তাহলে আমরা একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো, আচ্ছা এটাতে ক্লিক করি একটু লিঙ্কটাকে, এটা শুধু আসতেছে বারবার, ঠিক আছে, কিন্তু এই লিঙ্কটা আসতেছে না। আচ্ছা, মোবাইলে থেকে যদি করতে হয় সেম প্রসেসে, এটাও ঢুকলাম, ওই আইকনটা যেটাতে যেটাতে আছে আমরা সেটাতে সেটাতে যাব, এটাও ঢুকলাম। আচ্ছা দেখি এখানে কি বলে, ডাউনলোডের অপশন আছে কি আছে, অ্যাড টু ক্রোম, আমাদের অ্যাডের দরকার নাই। আচ্ছা মোবাইল কারো থাকলে দাও, আমি মোবাইলে করে দিচ্ছি। আচ্ছা কম্পিউটার থেকে ভাবে আসছে না।
আচ্ছা, তাহলে আমরা এভাবে সবাই কম্পিউটারে অ্যাড করে নিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটাকে অফ করে দিলাম। কারো কোনো প্রশ্ন আছে কি? আচ্ছা, নেক্সট দিন আমরা আলোচনা করবো পোর্টফোলিও সম্পর্কে।